আসসালামু আলাইকুম। গণিতের ষান্মাসিক মূল্যায়নের সপ্তম শ্রেণীর কাজ ২ এর ৪ এবং ৫ নংয়ের উত্তর এবং প্রশ্ন দেওয়া হলো। প্রশ্নটি ছিল ৪ কাজ ১, সাশ্রয়ী হই সঞ্চয় করি উল্লেখিত টেবিলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল ও তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফলের অনুপাত কত হবে? চলো আমরা উত্তরটি দেখে নিই। ধরি টেবিলটির দৈর্ঘ্য ৪ ফুট এবং প্রস্থ ৪ ফুট। ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ ফুট সমান সমান ৪ গুণ ৪ বর্গ ফুট, উত্তর হয় ১৬ বর্গ ফুট। মডেলটির এক পৃষ্ঠের ক্ষেত্রফল এ স্কোয়ার, অর্থাৎ অনুপাত হবে ১৬ অনুপাত এ স্কোয়ার। এবার দেখি ৫-এর কাজ একে কী বলা হচ্ছে। সাশ্রয়ী হই সঞ্চয় করি এ উল্লেখিত টেবিলটির সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সাপেক্ষে তৈরিকৃত মডেলটির সমগ্র তলের ক্ষেত্রফলের শতকরায় প্রকাশ করো, অর্থাৎ ১০০। শতকরা মানে কত? ১০০। চলো এবার আমরা ৫-এর উত্তরটি দেখে নিই। টেবিলের ক্ষেত্রফল ১৬, ঘনকের এক বাহুর দৈর্ঘ্য ১৬ ধরলে ক্ষেত্রফল হবে এ স্কোয়ার, অর্থাৎ ১৬-র উপর স্কোয়ার করলে হবে ১৬ গুণ ১৬ সমান সমান ২৫৬। টেবিলটির সমগ্র তলের ক্ষেত্রফল হবে ৬ গুণ ১৬ অর্থাৎ ৯৬ বর্গ একক এবং ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল সমান সমান ৬ গুণ ২৫৬ হবে ১৫৩৬ বর্গ একক। অর্থাৎ টেবিলের সমগ্র তলের ক্ষেত্রফল ৯৬ হলে ঘনকের হবে কত? ১৫৩৬ বর্গ একক, বা টেবিলের সমগ্র তলের ক্ষেত্রফল ১ হলে ঘনকের হবে ১৫৩৬ ভাগ ৯৬ বর্গ একক। অতএব টেবিলের সমগ্র তলের ক্ষেত্রফল ১০০ হলে ঘনকের হবে ১৫৩৬ গুণ ১০০ ডিভাইডেড বাই ৯৬, উত্তর ১৬%।